সাইকোলজি একদিক থেকে যেমন খুব ইন্টারেস্টিং একটা টপিক, অন্যদিকে এটা কিন্তু আমাদের জীবনের জন্য খুবই দরকারি আর উপকারী একটা বিষয়। সাইকোলজি জানা থাকলে আপনি মানুষের মনোভাব বুঝতে পারবেন, নিজের মুডকে নিয়ন্ত্রণ করতে পারবেন, আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন, আরও বেটার ওয়েতে অন্যদের সাথে কমিউনিকেট করতে পারবেন। এক কথায় সাইকোলজিক্যাল টিপসগুলো কিন্তু আপনার জীবনকে আরও সহজ এবং সুন্দর করতে পারে। তো প্রিয় দর্শক, আজকে আমরা সাইকোলজিক্যাল টিপস ভিডিওর সপ্তম পর্বে আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ নতুন ত্রিশটি কার্যকরী সাইকোলজিক্যাল টিপস। এক, সাইকোলজি অনুসারে কারোর সাথে দেখা হওয়ার প্রথম সাত সেকেন্ডের মধ্যেই ফার্স্ট ইমপ্রেশন তৈরি হয়। তাই এই সাত সেকেন্ড সময়কে এমনভাবে কাজে লাগান যেন সামনের মানুষটি আপনার পার্সোনালিটিকে পজিটিভভাবে দেখে। দুই, কারোর সাথে কথা বলার সময় যদি সামনের মানুষটি আপনার সাথে সিক্সটি পার্সেন্টেরও কম সময় আই কন্ট্যাক্ট করে, তাহলে বুঝতে পারেন সে বোর ফিল করছে। আর যদি সে আপনার সাথে এইট্টি পার্সেন্ট সময় আই কন্ট্যাক্ট করে, তাহলে সে আপনার কথার প্রতি ইন্টারেস্টেড। আর যদি আই কন্ট্যাক্ট হান্ড্রেড পার্সেন্ট সময় ধরে থাকে, তাহলে নিঃসন্দেহে সে আপনাকে থ্রেট করছে। তিন, আপনি জানেন কি, আপনি যখন আপনার বন্ধুদের সাথে কোথাও ঘুরতে যান বা তাদের সাথে থাকেন, তখন আপনাকে অনেক বেশি অ্যাট্রাকটিভ দেখায়। এটাকে চিয়ারলিডার এফেক্ট বলে। চার, কথা বলার সময় আমরা বেশিরভাগ ক্ষেত্রেই বিভিন্ন প্রবলেম নিয়ে আলোচনা করি। এটা না করে আমাদের বরং প্রবলেমের সলিউশন নিয়ে আলোচনা করা উচিত, কারণ মানুষের লাইফে এমনিতেই বিভিন্ন ধরনের প্রবলেম থাকে। তাই আপনি যদি কথা বলার সময় প্রবলেম নিয়েই আলোচনা করেন, তাহলে এটা একটা ব্যাড ইমপ্রেশন ক্রিয়েট করতে পারে। পাঁচ, আমরা মনে করি আমাদের কাছে যত বেশি অপশন থাকবে তত বেশি ভালো ডিসিশন নিতে পারবো। আসলে কিন্তু তা নয়, বরং তখন আমরা ডিসিশন নিতে গিয়ে ইনার প্যারালাইসিসে ভুগি। তখন চাইলেও পারফেক্ট ডিসিশন নেওয়াটা সহজ হয় না। এমন অবস্থাকে প্যারাডক্স অফ চয়েস বলে। তাই সবসময় চেষ্টা করবেন কম অপশন ব্যবহার করে সিদ্ধান্ত নেওয়ার। ছয়, আপনি কোনো সমস্যায় পড়লে একদল মানুষের কাছে সাহায্য না চেয়ে নির্দিষ্ট একজনের কাছে সাহায্য চাইবেন। কারণ আপনি যখন অনেক মানুষের সামনে নিজের অসহায়ত্ব প্রকাশ করবেন, তখন অনেক ব্যক্তি থাকায় তারা একজন অন্যজনের উপর দায় চাপিয়ে দেবে। এতে আপনার সাহায্য পাওয়ার সম্ভাবনা কমে যাবে। কিন্তু আপনি যদি নির্দিষ্ট একজনের দিকে তাকিয়ে তার কাছে সাহায্য চান, তাহলে তার সামর্থ্য থাকলে সে অবশ্যই আপনাকে সাহায্য করবে, কেননা এখানে তার দায়িত্ব এড়ানোর সুযোগ নেই। সাত, নিউ সাউথ ওয়েলস বিশ্ববিদ্যালয়ের অস্ট্রেলিয়ান মনোবিজ্ঞানী প্রফেসর ইয়োসেফ ফোরগাস বলেন, গরমের চেয়ে ঠান্ডায় মানুষের স্মৃতিশক্তি আর মনোযোগ তিন গুণ বেশি থাকে। এছাড়া ঠান্ডা ঘর মাথাকেও ঠান্ডা রাখে, তাই ঘরের তাপমাত্রা কখনো একুশ ডিগ্রি সেলসিয়াসের বেশি রাখা ঠিক নয়। আট, ব্রেনকে সবসময় নতুন কিছু না কিছু শিখতে হয়, তা না হলে আমাদের মস্তিষ্ক নির্জীব হয়ে যায়। তাই প্রতিদিন রুটিন ভেঙে নতুন কোনো কাজ করুন। মাঝে মাঝে অন্য রাস্তা দিয়ে কর্মস্থলে বা কলেজে যান। নতুন কোনো ভাষা শিখুন, নতুন কোনো খেলা খেলুন, নতুন কোনো বই পড়ুন। এতে ডিমেনশিয়ার ঝুঁকি শতকরা পঁচাত্তর ভাগ কমে যায়।
নয়, বাজারে বা দোকানে যাওয়ার আগে কি কি কিনবেন সেটার একটা লিস্ট তৈরি করে নিন। ইচ্ছে করেই সেটা বাড়িতে রেখে শপিংয়ে চলে যান, আর ফিরে এসে দেখুন কয়টা ভুলে গেছেন, কয়টা মনে রাখতে পেরেছেন। এই নিয়ম যত বেশিবার ব্যবহার করবেন, ব্রেন তত দীর্ঘ সময় তথ্য সেভ করে রাখতে পারবে। দশ, যারা সবসময় ডান হাতে কাজ করেন তারা মাঝে মাঝে বাম হাতে, আর যারা বাম হাতে কাজ করেন তারা মাঝে মাঝে ডান হাতে কাজ করার চেষ্টা করুন। অর্থাৎ উল্টো হাতে দাঁত ব্রাশ করা, দরজা খোলা, টুকিটাকি ঘরের কাজ করার অভ্যাস করতে পারেন। এটা ব্রেনের জন্য এক ধরনের এক্সারসাইজ, এতে আপনার ব্রেন আরও বেশি সচল থাকবে। এগারো, হাসি আর কান্না দুটি বিপরীতধর্মী ইমোশন হলেও এই দুটি কাজের পেছনে কিন্তু মস্তিষ্কের একই অংশ দায়ী, আর এই কারণেই অনেক সময় বেশি হাসতে থাকলে চোখে পানি এসে যায়। বারো, গবেষকরা বলছে পরীক্ষা শুরু হওয়ার আগ মুহূর্তে আপনি আপনার দুশ্চিন্তাগুলো লিখে ফেলতে পারলে তা আপনার পরীক্ষার নাম্বার বৃদ্ধিতে সাহায্য করবে। তেরো, একটা গবেষণায় জানা গিয়েছে একজন ফেসবুক ব্যবহারকারী ব্যক্তির যত বেশি ফেসবুক ফ্রেন্ড থাকে তার দুশ্চিন্তা আর উদ্বেগে ভোগার সম্ভাবনাও তত বেশি হয়ে থাকে। তাই বুঝে শুনে সোশ্যাল মিডিয়ায় বন্ধু তৈরি করুন। চোদ্দ, কোনো কিছু গল্প আকারে শিখলে সেটা আমাদের ব্রেন অনেক দিন ধরে মনে রাখতে পারে, কেননা গল্পের প্রতি আমাদের মস্তিষ্কের একটা আগ্রহ রয়েছে, আর আগ্রহের সাথে কোনো কিছু জানার চেষ্টা করলে সেই বিষয়ে আমাদের মনোযোগ আরও বৃদ্ধি পায়। পনেরো, আপনি যাকে ভালোবাসেন বা পছন্দ করেন তার ছবি দেখলে আপনার মানসিক চাপের মাত্রা এবং ব্যথার মাত্রা কমতে পারে। তাই আপনি আহত বা অসুস্থ হলে আপনাকে দ্রুত সুস্থ হওয়ার জন্য এটা সাহায্য করতে পারে। ষোলো, জন্মদিনে বা বিশেষ কোনো দিনে কাউকে কিছু উপহার দেবেন, কিন্তু কি দিবেন সেটা ভেবে পাচ্ছেন না। আপনি তাকে কি উপহার দিতে চাইছেন সেটা তাকে অনুমান করতে বলুন। এতে সে আপনার কাছ থেকে ঠিক কি এক্সপেক্ট করছে তা আপনি জেনে যাবেন। সতেরো, কিছু মানুষ আছে যারা নিজের ভুল খুব সহজেই বুঝতে পারে এবং নিজের ভুলের জন্য বেশি অনুতপ্ত হয়, আর এই ধরনের মানুষদের ইমোশন সাধারণত খুব প্রকট হয়ে থাকে। তারা অন্যদের আবেগ, অনুভূতি এবং চিন্তাও খুব সহজে বুঝতে পারে। আঠারো, আমরা অনেকে মনে করি আমরা এখন কোন কাজটা করব সেটা আমাদের মুডের উপর নিয়ন্ত্রণ করে। আমাদের মুড ভালো থাকলে আমরা কোনো ভালো বা ইন্টারেস্টিং কাজ করব, আর মুড খারাপ থাকলে আমরা হয়তো বসে থাকব। কিন্তু বিষয়টি আসলে উল্টো। আপনি যদি ভালো আর ইন্টারেস্টিং কাজ করেন তাহলে আপনার মুড এমনিই ভালো হয়ে যাবে। উনিশ, আমাদের মধ্যে অনেকেই আছে যারা কথায় কথায় কেঁদে ফেলে। আপনি যদি দেখেন যে কেউ আপনার খুব সাধারণ কথাতেও কেঁদে ফেলছে, তার অর্থ হলো আপনি তার কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং আপনার উচিত তার জন্য কিছুটা সময় ব্যয় করা।
বিশ, তবে কান্নার ব্যাপারে আরেকটা কথা হলো, যেসব ব্যক্তি খুব অল্পতেই কেঁদে ফেলে সাধারণত তাদের হার্ট দুর্বল হয়ে থাকে, আর এই ধরনের ব্যক্তিদের হার্ট অ্যাটাকের সম্ভাবনাও বেশি। একুশ, সাইকোলজি আমাদেরকে বলে কলেজের প্রথম দুই বছর সম্পূর্ণ ইউজলেস হয়, অর্থাৎ এই দুই বছরে তেমন কিছু শেখা যায় না বা পড়াশোনা খুব একটা ভালো হয় না। বাইশ, আপনি যদি কারোর সাথে অনেক গভীর রাতে কথা বলেন তখন সে কিন্তু আপনার সাথে সব সত্যি কথা বলবে, কেননা সারাদিন ক্লান্তির পর ব্রেন তখন খুব টায়ার্ড থাকে, যে কারণে বানিয়ে মিথ্যা কথা বলতে চায় না। তেইশ, সাইকোলজি আমাদেরকে আরও বলে যারা গভীর রাতে জেগে থাকে তাদের মধ্যে রিস্ক নেওয়ার অ্যাবিলিটিও বৃদ্ধি পায়। চব্বিশ, যারা নিজের ইমোশন কারোর সাথে শেয়ার করতে পারে না বা শেয়ার করার সুযোগ পায় না তাদের মধ্যে রাগ, ক্ষোভ আর ঘৃণা জমা হতে থাকে। পঁচিশ, অনেকেই আছে যারা কথায় কথায় কসম দেয়, I swear এ কথাটা বলে, তবে সাইকোলজি অনুসারে এই ধরনের মানুষেরা সাধারণত সত্যবাদী হয়। ছাব্বিশ, আপনি খেয়াল করলে দেখবেন শপিং মলে কখনো কোনো ঘড়ি রাখা হয় না। ইচ্ছা করে এমনটা করা হয়ে থাকে যাতে মানুষের ওই মুহূর্তে সময় জ্ঞান না থাকে এবং মানুষ নিজের অজান্তেই অনেক দীর্ঘ সময় ধরে শপিং মলে ঘুরতে থাকে আর শপিং করতে থাকে। সাতাশ, যারা ওভারথিঙ্কিং করে তাদের কিন্তু অবজারভেশন স্কিল অনেক ভালো হয়, আর এই কারণে তারা অন্যদের মিথ্যা সহজে বুঝতে পারে। আটাশ, আপনি যদি মানুষের সামনে বোকা বা মূর্খ সেজে থাকেন তাহলে সহজেই তাদের আসল রূপ ধরতে পারবেন, কেননা মানুষ যখন আপনাকে বোকা মনে করবে তখন তারা আপনার সাথে বেশি চালাকি করতে চাইবে না এবং আপনাকে তারা সেফ মনে করবে, যে কারণে তাদের আসল রূপ আপনার সামনে তারা সহজেই তুলে ধরবে। উনত্রিশ, যেসব মানুষদের বুদ্ধিমত্তা বেশি তাদের অন্যান্য মানুষদের তুলনায় বন্ধুর সংখ্যা খুব কম হয়ে থাকে, কিন্তু তাদের অল্প সংখ্যক বন্ধুরাই তাদের জন্য যথেষ্ট হয়ে থাকে। ত্রিশ, যারা বেশি বেশি বই পড়ে তাদের ব্যবহার শান্ত আর অমায়িক হয়। তাছাড়া বেশি করে বই পড়লে আমাদের স্ট্রেস লেভেলও কমে যায়। আমাদের বর্তমান জীবন যেহেতু স্ট্রেস দিয়ে ভরপুর, তাই নিজের স্ট্রেস লেভেল কমানোর জন্য আপনি ইন্টারেস্টিং বই পড়তে পারেন। এছাড়া আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখতে পারেন, কেননা আমাদের ভিডিওগুলো ইন্টারেস্টিং তো বটেই, পাশাপাশি এটা আপনাকে সঠিক তথ্য, জীবনের জন্য নানা পরামর্শ এবং বিভিন্ন সমস্যার সমাধান খুঁজে পেতেও সাহায্য করবে। তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন আর সফলতার পথে আরও এক ধাপ এগিয়ে যান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার বন্ধু, পরিবার আর কাছের মানুষদের সাথে শেয়ার করবেন। ইনশাআল্লাহ কথা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো ইন্টারেস্টিং টপিক নিয়ে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।